আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো ফাইনালি কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমরা driver plus helper view bus মোডটা শেয়ার করতে যাচ্ছি। আপনারা কিন্তু এই বাস মোডটার জন্য অনেক পরিমাণে রিকোয়েস্ট করতেছিলেন, তো এখন কিন্তু ভাই আপনাদের ধৈর্যর পালা শেষ। এই বাস মোডটা কিন্তু আমরা আজকের ভিডিওর মাধ্যমে একদম ফ্রিতে রিলিজ করে দিব। শুধু ছোট্ট একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে এই বাস মোডটার সঙ্গে, পাসওয়ার্ডটা এই ভিডিওতেই পাবেন। সো ভিডিওটা একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু সেট আপ টিউটোরিয়ালও থাকতেছে আজকের ভিডিওতে। তো সব মিলাই কিন্তু একটা টান টান উত্তেজনা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা কালেক্ট করতে পারবেন, দেন নতুনটাও কিন্তু সেট আপ করতে পারবেন। আপাতত কিন্তু এই বাস মোডটার সঙ্গে কোনো স্ক্রিন আমরা রাখতেছি না, কারণ স্ক্রিনের আপডেট এখনও আসে নাই। স্ক্রিনের আপডেট আসলে কিন্তু আমাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে কিন্তু এই বাস মোডের স্ক্রিনের সঙ্গে সঙ্গে আরও নতুন আপডেট যত bus mod, map mod, Bangladeshi traffic OBB আসবে, সকল ওবিবি কিন্তু আপনারা সবার আগে এই চ্যানেলে দেখতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। তো তার জন্য বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং বাস মোডটা যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু ওভারটেক করে খুবই মজা পাওয়া যায় ভাই, কারণ বাস মোডটা একদম কিন্তু আপনার মানে ভিতর থেকে ড্রাইভিং করা, একদমই যে আপনার সামনে থেকে এরকম কিন্তু না, ভেতরে আপনার ড্রাইভারও দেখতে পারবেন, হেল্পারও দেখতে পারবেন। এবং আপনারা তিনটা অ্যানিমেশন পাবেন। 2 নাম্বার অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আপনাদের হেল্পারটা এখানে আনতে হবে, ঠিক আছে? আমি এগুলো আপনাদেরকে একটু হালকা করে বলে রাখি। আর নতুনদের জন্য কিন্তু সেট আপ টিউটোরিয়ালটাও থাকতেছে। এবং ভাই ড্যাশবোর্ডটা দেখেন, ওইখানে কিন্তু ম্যাপের যে লোকেশন ওইখানে কিন্তু একটা ইয়াও আছে, ফ্যানও দেওয়া আছে। তো এটা কিন্তু আমার কাছে আরও খুবই ভালো লাগছে। দেন ইন্ডিকেটারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর আছে, মোটামুটি বাস মোডটা খুবই ভালো। আর এখানে দেখেন অন্যান্য গাড়ি একে ওভারটেক করে কিন্তু খুবই মজা পাওয়া যায়। এখানে আমি ওভারটেক করলাম, এটা কি তেলের গাড়ি মনে হয়। তো যাই হোক ভাই, এই বাস মোডটি দিয়ে কিন্তু আপনারা স্পিড ট্রাফিকেও খেলতে পারবেন অ্যান্ড ওভারটেক করে কিন্তু খুবই মজা পাবেন। আর আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, যখন আপনারা এক্সিলেটরে চাপ দিবেন সঙ্গে সঙ্গে কিন্তু স্পিড উঠবে না এই বাস মোডটাতে, মানে এটা আর কি কারেন্ট পিক আপ না, ঠিক আছে? এটা কিন্তু একটু লো পিক আপের গাড়ি আছে। তো তারপরেও বাস মোডটা খুবই ভালো। তো আপনারা যেহেতু অনেক পরিমাণে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই একটা driver plus helper view bus mod নিয়ে আসেন, এটার জন্য আমি ভোটের সিস্টেমও করছিলাম। তো ভাই আমি দেখলাম 100% ভোট পড়তেছে শুধু ড্রাইভার ভিউ বাস মোডে। তো যার জন্য ভাই আর দেরি করলাম না, বাস মোডটা নিয়ে আসলাম খুবই তাড়াতাড়ি। বাস মোডটাতে কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়া আছে, এটা আমি বারবার বলতেছি কারণ আপনারা অনেকে আছেন ভিডিও দেখার আগেই ডাউনলোড করে বসে থাকেন, তারপর এক্সট্রাক্ট করতে গেলে দেখেন পাসওয়ার্ড প্রোটেক্ট করা, তখন ভাই আর কিছু করার থাকে না। সো আগে আপনারা পাসওয়ার্ড কালেক্ট করবেন, তারপর ডাউনলোড করতে যাবেন। তো প্রথমে আমরা ভিডিওটা এনজয় করব, তারপর নতুনদেরকে দেখাবো কিভাবে সেট আপ করতে হয়। তো চলুন ভিডিওটা একটু এনজয় করা যাক।
পিট আছে। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে। বরাবর যান, বরাবর যান, বাইরে কেন, বাইরে কেন, বাইরে গাড়ি। করা লাভ নেই। বাম্পারে বাম্পারে থাকেন, বরাবর যান, বরাবর যান, বরাবর যান। ডানে যাবে, বামে গাড়ি, বামে চাপ দেন, বামে চাপ দেন, বরাবর যান, ডানে যাক, ডানে যাক, ক্লিয়ার আছে, ফুল ক্লিয়ার, হয়ে গেছে, হয়ে গেছে, বিসমিল্লাহ, হয়ে গেছে। গেল গেল, এক ঢুকবে। বামে গাড়ি, বামে গাড়ি, বামে লন, বামে লন, বামে লন, বাম্পারে বাম্পারে থাকেন। এই ভাই পিছন থেকে পিপান মারতেছে রে ভাই। একটা কি অফ করে দিয়েন ভাই। ডানে যাক, ডানে যাক, ডানে যাক, বড় দিয়া আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, যাবে, আওয়াজ দেন, যাবে, এই যাবে, যাবে, যাবে। ও খেলে না, খেলে না, হক খেলে না, হক খেলে না, হক খেলে না, খেলে না, লেগে তো সাইডে হয় না। টাক্কা লেগে, ওর টাক্কার জন্য, ওর টাক্কা তো আর টানে বাইর হবে, টানে বাইর হবে, বাবলু ভাই টানে বাইর হবে, বাবলু ভাই টানে বাইর হবে, এক টানে বাইর হবে, ওই সাইডে যাবে, যাবে, যাবে না, যাবে না, যাবে না, যাবে না। বরাবর, বরাবর যান, বরাবর যান, বামে চাপ দেন, বামে চাপ দেন, বরাবর যান, বরাবর যান। না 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 না,
ডানে গাড়ি আছে।
বামে রাখেন, বামে রাখেন,
তো ফাইনালি আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমরা দেখব কিভাবে বাস মোড ডাউনলোড করতে হয় এবং বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে সেট আপ করতে হয়। তো বাস মোড ডাউনলোড করার জন্য আপনারা যেই কাজটি করবেন, প্রথমে আমি একটু যারা ডাউনলোড করতে পারেন না তাদেরকে একটু দেখিয়ে দিব যে কিভাবে ডাউনলোড করতে হয়, বিষয়টা একটু দেখানো উচিত। তো এখন দেখেন আমার ভিডিওর নিচে এরকম টাইটেল লেখা থাকে, দেন ওইখানে একটা মোর লেখা থাকে, ওই মোর লেখায় ক্লিক করে দিবেন। তারপর আবারও একটা মোর লেখা থাকবে, ওই মোর লেখায় ক্লিক করে দিবেন। তারপর কিন্তু সুন্দরভাবে ডেসক্রিপশন বক্সটা ওপেন হবে। একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো যখন গুগল ড্রাইভের ওই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন তখন কিন্তু গুগল ড্রাইভটা ওপেন হবে। দেন ওই ডাউনলোড আইকনে, ডাউনলোড বাটনে ক্লিক করে বাস মোডটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা গেল ডাউনলোড করার কাজ। তো ডাউনলোড করা হয়ে গেলে এখন আপনাদের একটা অ্যাপসের দরকার হবে, জেড অ্যারসিভার অ্যাপস। এই অ্যাপসটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা ধরলাম সিম্পল আপনারা ডাউনলোড করে নিয়েছেন এই অ্যাপসটা। এখন অ্যাপসটা ওপেন করে নেবেন। তো প্রথমে যখন ওপেন করবেন, ডাউনলোড করার পর কিছু পারমিশন চাইতে পারে, পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তো এখন আপনারা যে কাজটি করবেন, আপনাদের ডাউনলোড ফোল্ডারে যাবেন। ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পর দেখবেন এরকম একটা জিপ ফাইল আপনাদের ফোনে ডাউনলোড হয়েছে। এখন কি করবেন, এই জিপ ফাইলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর 2 নম্বরে দেখতে পারবেন এক্সট্রাক্ট হেয়ার নামে একটা অপশন আছে। তো এই এক্সট্রাক্ট হেয়ারে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের একটা এখানে পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ডটা কিন্তু আপনারা এই ভিডিওতে পাবেন, দুই ভাগে ভাগ করে দেওয়া আছে। সো আমি এখানে পাসওয়ার্ডটা একটু দিয়ে দিই। সো দেখেন আমার কিন্তু পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই জিপ ফাইলটা এক্সট্রাক্ট হয়ে আর একটা ফাইলে ক্রিয়েট হয়েছে, দেখেন। তো এই ফাইলের উপর এখন আপনারা কি করবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, একদম সিম্পল। চাপ দিয়ে ধরে রাখার পর এখান থেকে কপি অথবা কাট যে কোনো একটা করলে হবে। আমি কাট করে নিলাম। কাট করে নেওয়ার পর এখন আপনাদের এখান থেকে বের হতে হবে। তো বের হওয়ার জন্য আপনারা যদি ওই ক্রসে ক্লিক করেন তাহলে কিন্তু কেটে যাবে, ওইখানে ক্লিক করবেন না, ডাউনলোড লেখার উপরে ক্লিক করবেন। তারপর ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ডকুমেন্ট ফোল্ডারটা খুঁজে বের করবেন। দেন ডকুমেন্ট ফোল্ডারের ভিতরে ঢুকে যাবেন ক্লিক করে। যাওয়ার পর এখান থেকে বাসিট ফোল্ডারে যাবেন, তারপর মোড অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন পেস্টের একটা অপশন আছে, এখানে ক্লিক করে মোডটা এখানে পেস্ট করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের মোড সেট আপ হয়ে যাবে খুব সুন্দরভাবে। দেন এখন কিন্তু আমরা গেমের ভিতরে চলে আসছি, দেখতে পারতেছেন বাস মোডটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের গেমে সেট আপ হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা সকলের কাছে ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।